আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা কথা বলবো শিক্ষকরা গ্রেস মার্ক দিবে কিনা এই বিষয় নিয়ে। তো গ্রেস মার্ক কি, গ্রেস মার্ক কাদেরকে দেওয়া হবে, গ্রেস মার্ক কত দিবে এবং সৃজনশীলে গ্রেস মার্ক দিবে কিনা অথবা এমসিকিউর মধ্যে গ্রেস মার্ক দিবে কিনা, এই বিষয় নিয়ে আমি এখন বিস্তারিত আলোচনা করব। তোমরা যারা আমার এই চ্যানেলের নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই বছর দুই হাজার পঁচিশ সালে এইচএসসি পরীক্ষা দিচ্ছ, তোমাদেরকে গ্রেস মার্ক দেওয়া হবে। তো অনেকে কমেন্ট করেছো, ভাইয়া এবছর যেহেতু শিক্ষা উপদেষ্টা বলেছে খয়রাতি নাম্বার বা গ্রেস মার্ক দিবে না, সত্যি কি আমাদেরকে দিবে না? দেখো, উনি বলেছে যে খয়রাতি নাম্বার বা গ্রেস নাম্বার দিবে না, এটা কিন্তু উনি দিবে না, তোমাদেরকে গ্রেস নাম্বার দিবে শিক্ষক। যতই বলো যে গ্রেস নাম্বার বা খয়রাতি নাম্বার দিবে না, তোমাদেরকে কিন্তু শিক্ষকরা গ্রেস নাম্বার এবং যেটাকে খয়রাতি নাম্বার বলা হয়েছে এটা অবশ্যই দিবে। তোমরা টেনশন করিও না। কেন? কেননা একজন শিক্ষক যখন খাতা দেখে তার এবিলিটি অর্থাৎ তার ক্ষমতা অনুসারে সে গ্রেস মার্ক দিতে পারে। আর শিক্ষক যদি গ্রেস মার্ক দেয় তখন তো শিক্ষা উপদেষ্টা আটকানোর কোনো সুযোগ নাই। আর শিক্ষকরা দিবে, এটা শুধু আজ নয়, পরীক্ষার সময় থেকেই এটা সবসময় চলে আসছে যে গ্রেস মার্ক দেওয়ার সিস্টেমটা। তো আচ্ছা, এর আগে আমরা একটু জেনে নেই গ্রেস মার্ক কি বা গ্রেস মার্ক কত দিবে বা কারা গ্রেস মার্ক পাবে, এই সকল বিষয় নিয়ে একটু বিস্তারিত আলোচনা করি, তারপর আমরা একটু বলে দিচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, গ্রেস মার্ক কি? গ্রেস মার্ক হচ্ছে অনুগ্রহ করা বা অতিরিক্ত মার্ক, অতিরিক্ত নম্বর। আশা করি তোমরা এ বিষয়ে বুঝতে পেরেছ যে গ্রেস মার্ক কি। আচ্ছা, এখন গ্রেস মার্ক কত দিবে? দেখো, একজন শিক্ষক যখন খাতা দেখে গ্রেস মার্ক কত দিবে সেটা তার খাতার উপর ডিপেন্ড করে। কেউ যদি এক নাম্বার অথবা দুই নাম্বারের কারণে ফেল করে, তখন একজন শিক্ষক চাইলে এক থেকে দুই নাম্বার বাড়িয়ে দিয়ে তাকে পাস দিতে পারে। এক থেকে দুই নাম্বার বাড়িয়ে দেওয়াটা মূলত গ্রেস মার্ক, আর এখানে তাকে এক নাম্বার অথবা দুই নাম্বার দেওয়া হয়েছে। আবার দেখা যায় যাদের এ প্লাস মিস হয়, অর্থাৎ সে আটাত্তর বা উনাশি পেয়েছে, তখন তাকে এক নাম্বার অথবা দুই নাম্বার বাড়িয়ে দিয়ে এ প্লাস দেওয়া হয়। এটা হচ্ছে গ্রেস নম্বর। তো এটা কিন্তু প্রতি বছরই দেওয়া হয়, কেননা প্রতি বছর এমন লক্ষ লক্ষ শিক্ষার্থীদের এক নাম্বার অথবা দুই নাম্বার কম হয় এ প্লাস আসতে। তখন একজন শিক্ষক তার খাতাটা আবার চেক করে, তখন এক নাম্বার অথবা দুই নাম্বার দিয়ে দেয়। আবার অনেক শিক্ষার্থী আছে যাদের যারা টোটাল ত্রিশ পেয়েছে, এখন তিন দিয়ে তাদেরকে পাস দেওয়া হয়। এটা সব সময় দিবে। তিনের কারণে কোনো শিক্ষার্থীদেরকে ফেল দেয় না। শিক্ষা উপদেষ্টা যাই বলুক না কেন যে এবছর খয়রাতি নাম্বার বা গ্রেস নাম্বার দেওয়া হবে না, যদি এমন না হয় লক্ষ লক্ষ শিক্ষার্থীরা ফেল করবে। অনেক শিক্ষার্থীরা আছে যারা তেত্রিশ, আড়াইশ, উনত্রিশ পায়, তাদেরকে কিন্তু পাস দিই। তোমরা যারা অনেকে টেনশন করতেছো, অনেকে কমেন্ট করতেছো ভাইয়া যে এই বছর তো বলেছে যে শিক্ষা উপদেষ্টাই গ্রেস নাম্বার দিবে না, আসলে উনি বললেও কাজ হবে না, শিক্ষকরা ঠিকই এই বছর বা প্রতি বছরই গ্রেস নাম্বার দিবে। এখন চলে আসি যে গ্রেস নাম্বার সৃজনশীল প্রশ্ন দিবে কিনা। হ্যাঁ, সবচেয়ে বেশি সৃজনশীল প্রশ্নের মধ্যেই গ্রেস নাম্বার দিই। গ্রেস নাম্বার যখন তোমার খাতাটা দেখে একটা সৃজনশীল প্রশ্নের মধ্যে দশ থাকে, তো তোমার লেখা বা ভালো হলে, অর্থাৎ তোমার যদি ফেল আসে বা এই এ প্লাস মিস হয়, তখন কিন্তু তোমার খাতাটা দেখে আবার মার্ক দিই। যেখানে দুই দেওয়ার কথা সেখানে তিন দিই। আবার টোটাল একটা প্রশ্নের মধ্যে তুমি সাত পেয়েছিলে, তোমাকে আট অথবা নয় দিয়ে তোমাকে পাস দিবে অথবা এ প্লাস পাইয়ে দিবে। এটা মূলত। এখন আসি এমসিকিউ এর মধ্যে গ্রেস নাম্বার দেয় কিনা। তো আমি তো অলরেডি অনেক ভিডিও তৈরি করেছি, তো সেখানে বলেছি তোমাদের বার এমসিকিউ বাড়বে, বাড়বে বলতে তোমাদের এমসিকিউ সঠিক হবে এই জন্য বলেছি। আর এমসিকিউর মধ্যে মূলত গ্রেস নাম্বার দেওয়ার কোনো সিস্টেম নাই, কেননা এমসিকিউটা একটা ওএমআর মেশিনের মাধ্যমে দেখা হয়। সাধারণত এমসিকিউর মধ্যে গ্রেস নাম্বার দেওয়ার কোনো সিস্টেম নাই, আর দেওয়া হয় না। বেশি অংশ গ্রেস নাম্বার শিক্ষকরা দেয় যেন কোনো শিক্ষার্থী ফেল না করেন। আর তোমরা যারা অনেকে চিন্তা করতেছো যে গ্রেস নাম্বার দিবে কিনা, এটা নিয়ে টেনশন করার কোনো প্রয়োজন নাই। গ্রেস নাম্বার প্রতি বছর দিই, সবসময় দিই। আর বিশেষ করে যদি প্রশ্ন ভুল থাকে তাহলে তো এটা সবাইকে দিবেই, এটার কোনো বিকল্প নাই। যদি তোমাদের প্রশ্ন ভুল থাকে অবশ্যই তোমরা গ্রেস নাম্বার পাইবা। ভিডিওটা।